আমার সকল বন্ধুদের স্বাগত জানাই BioBondhu-তে। আশা করি প্রত্যেকে ভালো আছি। যেমন বলেছিলাম তোমাদের জন্য মাধ্যমিকের আমি লেকচার সিরিজ নিয়ে আসছি এবং তোমাদের শুরু করেছিলাম জীবনের প্রবাহমানতা যে অধ্যায় রয়েছে সেই অধ্যায়ের অন্তর্গত মাইটোসিস কোষ বিভাজন। আর তার আগে সেল ডিভিশন এবং সেল সাইকেলের একটা ভিডিও রয়েছে, তোমরা অলরেডি সেটা দেখেও নিতে পারো। সেটা 10, 11, 12 নিট প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, বিএসসি নার্সিং। তো এরপর মিয়োসিস যে কোষ বিভাজন, আজকে আমরা মিয়োসিস কোষ বিভাজনকে নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো আর দেরি করব না, তোমাদের মিয়োসিস কোষ বিভাজনের জায়গাটা আলোচনা আমরা শুরু করছি। প্রত্যেকে মন দিয়ে দেখো, যদি কোনো অসুবিধা থাকে সেটা কমেন্টে জানাবে, অবশ্যই আমি তার রিপ্লাই তোমাদেরকে দেব। মিয়োসিস, তো মিয়োসিস এমন একটা কোষ বিভাজন যে কোষ বিভাজনের মাধ্যমে কিন্তু কি হয়, জীবদেহের একটা যে কোনো জীবদেহের কোষ বা একটা 2n জীবদেহের মাতৃকোষ বিভাজিত হয় এবং দুটো কোষ তৈরি হয়। এই দুটো কোষ যেগুলো তৈরি হলো তারা আবার পরিণত কোষে পরিণত হবে এবং আবার তারা বিভাজিত হবে। অর্থাৎ মিয়োসিসের মাধ্যমে আলটিমেট 2n কোষটা প্রথম বিভাজিত হয়ে দুটি n chromosome বিশিষ্ট কোষ এবং তা থেকে মোট চারটে n বিশিষ্ট কোষের সৃষ্টি হয়। যেহেতু আগেই তোমাদেরকে বলেছি যে কোষটা থেকে বিভাজন শুরু হয় সেটাকে বলা হচ্ছে জনিত্রী কোষ, আর যে কোষটা তৈরি হবে তাকে বলা হবে অপত্য কোষ। যেহেতু মিয়োসিস কোষ বিভাজনে জনিত্রী কোষের ক্রোমোজোম সংখ্যা থেকে অপত্য প্রতিটি কোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, তাই মিয়োসিসকে আমরা কি বলবো, রিডাকশন ডিভিশন বা হ্রাসকরণ বিভাজন। এই মিয়োসিসটা কোথায় হবে? মিয়োসিস সম্পাদিত হবে জনন মাতৃকোষে, মানে রিপ্রোডাক্টিভ মাদার সেল। এই মিয়োসিস কোষ বিভাজনটাকে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কি MEIOSIS-I, আর একটা হচ্ছে মিয়োসিস 2। MEIOSIS-I আবার বিভাজিত হয় চারটেতে, যেটা হচ্ছে কি, প্রথমে হচ্ছে প্রোফেজ, দ্বিতীয় হচ্ছে মেটাফেজ, 3 নাম্বার হচ্ছে অ্যানাফেজ, 4 নাম্বার হচ্ছে টেলোফেজ। এরপর এই যে মিয়োসিস ওয়ানের prophase 1, metaphase 1, anaphase 1 আর টেলোফেজ 1, অর্থাৎ এবং মিয়োসিস ওয়ানেই ক্রোমোজোম সংখ্যা কিন্তু অর্ধেক হয়ে যায়। এরপর এই প্রোফেজ ওয়ানটা আবার কতগুলো উপদশা নিয়ে গড়ে ওঠে, সেগুলো আমি বলছি। প্রথম হচ্ছে লেপটোটিন বা লেপটোটিনি, তারপরে হচ্ছে জাইগোটিনি, লেপটোটিনি, জাইগোটিনি, তারপরে হচ্ছে প্যাকাইটিনি, তারপরে হচ্ছে ডিপ্লোটিনি, আর হচ্ছে ডায়াকাইনেসিস। অর্থাৎ এইটা আবার পাঁচটা উপদশায় বিভক্ত, leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. ঠিক আছে? তো আজকে আমরা প্রধানত তোমার এই মিয়োসিস ওয়ানটাকে নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার টপিক মিয়োসিস ওয়ান, কারণ আর মিয়োসিস টু যেটা আছে সেটা আবার আরো চার ভাগে বিভাজিত হবে, prophase 2, metaphase 2, anaphase 2, telophase 2। সেটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। তো আজকে আলোচনা করব মিয়োসিস ওয়ান। মিয়োসিস ওয়ানটাকে প্রথমেই বলছি হ্রাসকরণ বিভাজন, এটা চার ভাগে বিভাজিত। এবার দেখো, মাইটোসিস কোষ বিভাজনের মতোই মিয়োসিস কোষ বিভাজনও কিন্তু প্রথমে ক্যারিওকাইনেসিস, দেন সাইটোকাইনেসিস। এবারে ক্যারিওকাইনেসিসটা চার ভাগে, prophase 1, metaphase 1, anaphase 1, telophase 1। আর অপর পক্ষে যে প্রোফেজের 1, সেটাকে আবার আমরা পাঁচটা উপদশায় ভাগ করছি, leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. যদিও তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে সিলেবাস সেখানে এই সমস্ত ভাগগুলো দেওয়া নেই, কিন্তু তোমাদেরকে যদি ভালোভাবে বুঝতে হয় মিয়োসিসটা, তাহলে কিন্তু এই উপদশাগুলো জানাটা খুব একান্ত প্রয়োজনীয়। তাই আমি এটাকে কিন্তু বলবো। আর একটা কথা বলবো, তোমরা যখন মাধ্যমিকে যারা ক্লাস করছো, শুধু ক্লাস না শুনে অবশ্যই কিন্তু ক্লাসে যেগুলো বলা হবে সেগুলোকে নোট ডাউন করার চেষ্টা করবে, অর্থাৎ খাতায় লিখে নেওয়ার চেষ্টা করবে। আর যদি কোনো প্রশ্ন তোমাদের দাঁড়ায় অবশ্যই সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, অবশ্যই আমি তার রিপ্লাই দেবো বা তার ডিটেলস তোমাকে বলে দেবো। ঠিক আছে? বেশ, তো আমরা চলে আসি প্রথম MEIOSIS-I নিয়ে তাহলে আজকে আমাদের আলোচনা। তো মিয়োসিস ওয়ানে যাওয়ার আগে মিয়োসিসটা কোথায় হয়? বলছে মিয়োসিস শব্দটা প্রথম ব্যবহার করেন বা টার্মটা ব্যবহার করেন বিজ্ঞানী ফার্মার এবং মুরি 1905 সালে। এবং মিয়োসিসটা সেক্সুয়ালি রিপ্রোডিউসিং অর্গানিজমদের মধ্যে হয়, মানে যারা যৌন জনন সম্পাদন করে। এবং এটা বললাম দুটো ডিভিশনের মাধ্যমে হয়, দুবার বিভাজিত হয়, প্রথমে MEIOSIS-I, তারপরে MEIOSIS-II। মিয়োসিস ওয়ানটাকে প্রকৃতপক্ষে বলে থাকি আমরা হ্রাসকরণ বিভাজন, আর মিয়োসিস টুটা প্রকৃতপক্ষে সমবিভাজন। কিন্তু যেহেতু সমগ্র মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি জনিত্রী কোষের ক্রোমোজোম সংখ্যা যা ছিল অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, তাই মিয়োসিসকে বলা হয় হ্রাসকরণ বিভাজন। এটা শর্ট কোশ্চেন পড়বে। তাহলে মিয়োসিস কাকে বলে, মিয়োসিস কোথায় হলো? জনন মাতৃকোষে। কাকে বলে বুঝতে পারলাম, যে কোষ বিভাজনে একটি কোষ পর পর দুবার বিভাজিত হয়ে চারটি অপত্য কোষ তৈরি হবে এবং প্রতি কোষে ক্রোমোজোম সংখ্যা জনিত্রী কোষের অর্ধেক থাকবে, তাকে বলা হবে মিয়োসিস। এবারে মিয়োসিস নর্মালি যারা ইউক্যারিওট জীব তাদের প্রত্যেকেরই হয়, এবং যে নির্দিষ্ট কোষের মধ্যে মিয়োসিস হয় তাকে বলা হচ্ছে মিওসাইট বা মিয়োসিস মাতৃকোষ। এর ক্রোমোজোম সংখ্যা কত? পরীক্ষাতে পড়ে 2n। তাহলে মিওসাইট কাকে বলবো? মিওসাইট হচ্ছে যে নির্দিষ্ট কোষে, আমি বললাম মিয়োসিস যেখানে হবে সেই কোষটাকে, মানে যে কোনো জনন মাতৃকোষকে আমরা বলবো মিওসাইট, ঠিক আছে। এরপর আমরা চলে আসব মিয়োসিস যে কোষ বিভাজন। মিয়োসিস কোষ বিভাজন দুটো ভাগে হয়, এক MEIOSIS-I এবং দুই MEIOSIS-II। তার জন্য মিয়োসিস ওয়ানটা মেনলি রিডাকশন ডিভিশন, টুটা হচ্ছে ইকুয়াল ডিভিশন বা সমবিভাজন। কিন্তু একসাথে যেহেতু আমরা দেখতে পাচ্ছি ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাচ্ছে, তাই মিয়োসিসকে আমরা বলছি হ্রাসকরণ বিভাজন। এবারে মিয়োসিসে আলটিমেট একটা জনিত্রী কোষ কভার বিভাজিত হবে দুবার, কটা কোষ তৈরি হবে? চারটে। কিন্তু মিয়োসিস ওয়ানে কটা কোষ তৈরি হবে? দুটো। এই যে বললাম প্রথম একটা কোষ বিভাজিত হয়ে দুটো কোষ হবে। এবারে দুটো কোষ কিসে কিসে যাবে? প্রথমে যাবে প্রোফেজ ওয়ান, তারপরে মেটাফেজ ওয়ান, তারপরে এনাফেজ ওয়ান, তারপরে টেলোফেজ ওয়ান। এই চারটে যাওয়ার আগে এখানে আগে যেমন মাইটোসিসে প্রোফেজের আর কোনো ভাগ করিনি, কিন্তু এখানে মিয়োসিসে প্রোফেজটা প্রোফেজ ওয়ানের পাঁচটা উপদশা আছে। এগুলো না বুঝলে শর্ট কোশ্চেন আমরা ভুল করব। প্রথম দশা লেপ্টোটিন পড়বো, তারপরে জাইগোটিন, তারপরে প্যাকাইটিন, তারপরে ডিপ্লোটিন, তারপরে ডায়াকাইনেসিস। অর্থাৎ মোট পাঁচটা উপদশা নিয়ে আমরা কিন্তু পড়াশোনা করব। এরপরে তাহলে এবারে এক একটা করে যাব আমরা। প্রথমে চলে আসছি প্রোফেজ ওয়ান। নর্মালি আমরা মাইটোসিসটা মনে করার চেষ্টা করি। মাইটোসিসে কি হয়েছিল প্রোফেজে? ক্রোমোজোমটার মধ্যে দেখো ক্রোমাটিন জালিকাটা জল বিয়োজন করেছিল, ক্রোমাটিন জালিকাটা কুণ্ডলীকৃত হয়েছিল, নিউক্লিয় পর্দা আসতে শুরু করেছিল, নিউক্লিয় পর্দা অবলুপ্ত হতে শুরু করেছিল, জল বিয়োজন হতে শুরু করেছিল, আর নিউক্লিওলাস অবলুপ্তি হয়েছিল, এগুলো দেখেছিলাম। তেমনি এই প্রোফেজ ওয়ানেও সেম ঘটনা ঘটবে। কি হবে? এখানে আস্তে আস্তে যতক্ষণ ওই পাঁচটা উপদশা চলবে, আস্তে আস্তে নিউক্লিয় পর্দা অবলুপ্ত হবে, নিউক্লিওলাস অবলুপ্ত হবে, তারপরে ক্রোমাটিন জালিকাটা আস্তে আস্তে ক্রোমোজোম তৈরি করবে। এই সমস্তগুলো দেখব। তার মধ্যে প্রথম দশাটার নাম হচ্ছে কি? লেপ্টোটিন বা লেপ্টোটিনি বা লেপ্টোনিমা। লেপ্টো, লেপ্টো মানে জড়িয়ে, মানে সোজা কথাই হচ্ছে লেপ্টোটিন হচ্ছে মানে প্রোফেজের প্রথম দশা। তাহলে দেখো প্রথম দশায় কি হবে? প্রোফেজের বাইরে মানে প্রোফেজের নিউক্লিয়াসের বাইরে নিউক্লিয় পর্দাটা থাকবে প্রথম দশায়, নিউক্লিওলাস থাকবে, কিন্তু ক্রোমোজোমটা আস্তে আস্তে জল বিয়োজন করে করে বিভিন্ন স্থানে স্থানে এরকম ঘন হতে শুরু করবে। দেখো কিছু কিছু জায়গায় ঘন হচ্ছে, মানে ফুলের তোড়ার মতো অবস্থান করবে। এই দশাটাকে বলা হবে লেপ্টোটিনি। তাহলে লেপ্টোটিনি কাকে বলবো? প্রোফেজ ওয়ানের যে দশাতে ক্রোমোজোমগুলি সর্বপ্রথম জল বিয়োজন শুরু করে এবং তখনও পর্যন্ত নিউক্লিয় পর্দা অবলুপ্তি হয় না, নিউক্লিওলাস অবলুপ্তি হয় না, ক্রোমোজোমগুলি থোকায় থোকায় অবস্থান করে, তাকে বলা হচ্ছে লেপ্টোটিনি। পরীক্ষায় কোশ্চেন পড়বে, মিয়োসিস কোষ বিভাজনের কোন দশায় ক্রোমোজোমগুলি থোকায় থোকায় অবস্থান করে, এবং এই থোকায় থোকায় অবস্থান করার জন্য এই দশাটিকে বলা হচ্ছে বোকে দশা। তাহলে পরীক্ষাতে শর্ট কোশ্চেন পড়ে বোকে দশা কি? কি বললাম? মিয়োসিস ওয়ানের প্রোফেজ ওয়ানের লেপ্টোটিন উপদশায় ক্রোমোজোমগুলি তৈরির সময় জোটবদ্ধ অবস্থায় থাকে, ফুলের থোকার ন্যায়, তাই একে বলা হচ্ছে বোকে দশা। এটা গেল লেপ্টোটিন, বোঝা গেল? নেক্সট, তার জন্য এটাকে বলা হচ্ছে বাকেট স্টেজ। ওই যে বললাম ফুলের মতো অবস্থান করবে থোকায় থোকায়। নেক্সট হচ্ছে জাইগোটিনি। জাইগোটিনি মানে ক্রোমোজোমগুলো, এই যে দেখো কোষ রয়েছে, নিউক্লিয় পর্দা মোটামুটি অবলুপ্ত হয়ে যাবে, নিউক্লিওলাস আস্তে আস্তে অবলুপ্ত হয়েছে, আর ক্রোমোজোমগুলো আস্তে আস্তে ক্রোমোজোমের দুটো করে বাহু মানে পরিষ্কার আমরা এরকম করে দেখতে পাবো, এরকম করে ক্রোমোজোমগুলো কোষের মধ্যে থাকবে, অর্থাৎ এই জোড়ায় জোড়ায় থাকবে ক্রোমোজোমগুলো, তার জন্য এটাকে বলা হচ্ছে জাইগোটিনি। তাহলে এই দশার বৈশিষ্ট্য কি হবে? নিউক্লিয় পর্দা অবলুপ্ত হতে শুরু করবে, নিউক্লিওলাস অবলুপ্তি হতে শুরু করবে এবং ক্রোমোজোমগুলি আস্তে আস্তে আরো সুস্পষ্ট হবে এবং জোড়ায় জোড়ায় থাকবে। এটাকে বলা হবে হোমোলোগাস ক্রোমোজোমগুলি জোড়ায় জোড়ায় থাকবে, তাকে বলা হচ্ছে বাইভ্যালেন্ট। বাইভ্যালেন্ট কাকে বলবো? পরীক্ষাতে শর্ট কোশ্চেন পড়বে। তাহলে মিয়োসিস ওয়ানের প্রোফেজ ওয়ানে জাইগোটিন উপদশায় যে সমসমস্ত ক্রোমোজোমগুলি একসঙ্গে অবস্থান করে তাকে বলা হচ্ছে বাইভ্যালেন্ট ক্রোমোজোম। ঠিক আছে, মনে রাখবে, শর্ট কোশ্চেন পড়বে। এই যে বাইভ্যালেন্ট তৈরি হচ্ছে, মানে এই যে দুটো ক্রোমোজোম দেখো, লাল আর নীল দুটো আমি দেখাচ্ছি, হোমোলোগাস ক্রোমোজোম একসঙ্গে আছে, এটাকে বাইভ্যালেন্ট ক্রোমোজোম বলছি। এই যে ক্রোমোজোমগুলো একে অপরের সঙ্গে থাকবে, থাকার জন্য একটা আঠালো বস্তু থাকবে। এই আঠালো বস্তুটাকে বলা হবে সাইন্যাপটোনেমাল কমপ্লেক্স। ঠিক আছে, এরপর এই যে মাঝখানের যে শক্ত অংশটা সেটাকে বলা হয় কাইনেটোকোর। কাইনেটোকোর চাকতির মতো অংশ সেন্ট্রোমিয়ারকে আবৃত করে। আর একই ক্রোমোজোমের যে একই বাহু, মানে কোন একটা ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের একই পাশে যে বাহুগুলি থাকে তাকে বলা হয় সিস্টার ক্রোমাটিড, মানে এইটা এইটা হচ্ছে সিস্টার ক্রোমাটিড। এর সাপেক্ষে এইটা এইটা হচ্ছে নন সিস্টার ক্রোমাটিড, মানে ভিন্ন ভিন্ন সেন্ট্রোমিয়ার ধারণকারী ক্রোমোজোমের অংশকে বলা হচ্ছে নন সিস্টার ক্রোমাটিড। পরীক্ষায় শর্ট কোশ্চেন পড়বে, সিস্টার ক্রোমাটিড কি ও নন সিস্টার ক্রোমাটিড কি, কাইনেটোকোর কি, সেন্ট্রোমিয়ারকে আবৃত করে যে চাকতির মতো অংশ থাকে তাকে বলা হয় কাইনেটোকোর। তাহলে জাইগোটিনিতে তারপরে সাইনাপটোনেমাল কমপ্লেক্সটা তৈরি হবে। সাইনাপটোনেমাল কমপ্লেক্সের মধ্যে কি থাকে? এই দেখো, আমরা যদি একটু ভালো করে দেখি, যদি এগুলো তোমাদের নেই, নিটের জন্য পরবর্তীকালে ডিটেলসে লাগবে, জাস্ট একটু দেখে রাখো। এখানে বিভিন্ন ফিলামেন্ট আছে, কিছু লম্বা লম্বা ফিলামেন্ট, এই যে লাল নীল, এখানে রিকম্বিনেশন নডিউল, মানে এখানে পুনঃসংযুক্তি হবে দেখবো, আর সরু সরু সুতোর মতো অংশগুলো কিন্তু অবস্থান করে। তো এইগুলো নিয়ে গড়ে ওঠে সাইনাপটোনেমাল কমপ্লেক্স। এবার আসছে প্যাকাইটিনি। প্যাকাইটিনি হচ্ছে যে দশাতে, মানে প্রোফেজ ওয়ানের 3 নাম্বার উপদশা, যেখানে নিউক্লিওলাস, নিউক্লিয় পর্দা সম্পূর্ণরূপে বিলুপ্তি হবে এবং ক্রোমোজোমের এরকম চারটে বাহু সুস্পষ্ট দেখা যাবে। এবং এই যে হোমোলোগাস ক্রোমোজোম, মানে একইভাবে উৎপত্তি যে ক্রোমোজোমগুলো হোমোলোগাস ক্রোমোজোম বলে, এই হোমোলোগাস ক্রোমোজোমগুলো কি করবে? একে অপরের সঙ্গে খণ্ডাংশের বিনিময় করবে, মানে তারা পরস্পর পরস্পর মিলিত হবে এবং জিনের আদান প্রদান ঘটাবে। এই যে দুটো ক্রোমোজোম মিলিত হবে। কার সাহায্যে মিলিত হবে? আগেই তোমাকে বলা হয়েছে সাইন্যাপটোনেমাল কমপ্লেক্স। তাহলে সাইন্যাপটোনেমাল কমপ্লেক্সের কাজ কি? দুটো নন সিস্টার ক্রোমাটিড। এবার দেখো এই একটা ক্রোমোজোম আর এই একটা ক্রোমোজোম, দুটো ক্রোমোজোম আলাদা আলাদা সেন্ট্রোমিয়ার আছে, তাহলে অবশ্যই এদেরকে বলবো non sister chromatid. Non sister chromatid দ্বয় কি হলো? প্রোফেজ মিয়োসিস ওয়ানের প্রোফেজ ওয়ানের পেকাইটিন উপদশায় পরস্পর পরস্পরের মধ্যে খণ্ডাংশের বিনিময় করে, একে বলা হয় ক্রসিং ওভার। ক্রসিং ওভার। তাহলে এগুলো শর্ট কোশ্চেন পড়বে। ক্রসিং ওভার কোন দশাতে দেখতে পাওয়া যাবে? কোন দশায় দেখতে পাওয়া যাবে? প্যাকাইটিন উপদশাতে। কার জন্য তৈরি হবে? রিকম্বিনেন্ট নডিউল তৈরি হয়েছিল দেখলাম সাইটোনেমাল কমপ্লেক্সে, সেই কমপ্লেক্সটি ক্রসিং ওভারে সাহায্য করে। এবারে ক্রসিং ওভারের জন্য একটা ক্রোমোজোমের জিনগত বস্তু আরেকটা ক্রোমোজোমে যাবে, ফলে এই ক্রসিং ওভার কি তৈরি করবে? পরবর্তীতে দেখব ভেদ বা প্রকরণ সৃষ্টি করতে পারে কিন্তু, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে প্যাকাইটিন, বুঝলে? নেক্সট, এবারে প্যাকাইটিনিতে ক্রসিং ওভার হবে এবং প্যাকাইটিনিতে এই যে ক্রোমোজোমের চারটে বাহু দেখতে পাচ্ছি, এই গঠনটাকে বলা হচ্ছে টেট্রাড। মানে ওই যে জোড়ায় জোড়ায় যখন থাকছে বাইভ্যালেন্ট ক্রোমোজোম চারটে বাহু বিশিষ্ট, তখন তাদের একত্রে বলা হচ্ছে টেট্রাড। টেট্রাড মানে চারটে চারটে করে। নর্মালি একটা ক্রোমোজোমের কটা ক্রোমাটিড? একটা ক্রোমোজোমের কিন্তু দুটো ক্রোমাটিড, ঠিক আছে? এটা ভুল করবে না। কিন্তু ক্রোমোজোমের বাহু কটা? চারটে। তাহলে ক্রসিং ওভার কোথায় হলো? প্যাকাইটিনিতে। তাহলে এই যে প্যাকাইটিনিতে ক্রসিং ওভার দেখাচ্ছি, এই যে ক্রোমাটিড গুলো যেগুলো ক্রোমোজোম গুলো কাছাকাছি ছিল সেগুলোকে একসাথে আমি কি বলছি? টেট্রাড। শর্ট কোশ্চেন পড়বে, টেট্রাড কাকে বলে? যে প্যাকাইটিন উপদশায় সমসমস্ত ক্রোমোজোমগুলি মানে উৎপত্তি গঠনগতভাবে একই প্রকার ক্রোমোজোমগুলি যে একসঙ্গে জোড়ায় জোড়ায় থাকে, তাদের চারটি করে বাহু সুস্পষ্ট পরিলক্ষিত হয়, এদেরকে বলা হচ্ছে টেট্রাড। এবারে এই টেট্রাডের এই নীলের সঙ্গে লালের বাহুটাকে কি বলবো? Non sister chromatid. এই নন সিস্টার ক্রোমাটিড জয় কি করছে? পরস্পরের সাথে মিলিত হয়ে খণ্ডাংশের বিনিময় করছে। এই যে দেখো এখানে খণ্ডাংশের বিনিময় করছে, মানে এর জিন নীলের জিন কিছু লালে যাচ্ছে, লালেরটা নীলে আসছে, তো এর ফলে ভেদ বা প্রকরণ তৈরি হবে। এবং এই ঘটনাটাকে বলা হচ্ছে সাইন্যাপসিস, মানে ওই যে বাইভ্যালেন্ট ক্রোমোজোম গুলো সাইনোপটোনিমাল কমপ্লেক্সের সাহায্যে যে পরস্পর পিছিয়ে যাচ্ছে তাকে বলা হচ্ছে সাইন্যাপস। তোমরা এইটা একটা ভুল করো না, তোমাদের টেনে গুরুত্বপূর্ণ কোশ্চেন, সাইন্যাপসিস ভার্সেস সাইন্যাপস। এই সাইন্যাপস কথাটি কোথায় পড়েছিলে? পড়েছিলে নিউরনে। দুটো নিউরনের সংযোগস্থলকে বলা হয় সাইন্যাপস। আর সাইন্যাপসিস কি?
যে প্রেকাইটিন উপদশায় এই যে বাইভ্যালেন্ট বা সমসমস্ত ক্রোমোজোমগুলো পরস্পরের মধ্যে যে খণ্ডাংশের আদান প্রদান করবে বা সাইনাপটোনেমাল কমপ্লেক্সের সাহায্যে যে জড়িয়ে যাবে, পরস্পর পেঁচিয়ে যাবে, এটাকে বলা হবে সাইন্যাপসিস। তাহলে সাইন্যাপসিস কোন দশায় দেখা যায়? প্যাকাইটিনি। ক্রসিং ওভার কোন দশায় দেখা যায়? প্যাকাইটিনি। ক্রসিং ওভার কাদের মধ্যে হয়? নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে। হয়ে গেল, এটা হচ্ছে ক্রসিং ওভার। দেখো লাল আর নীল যখন ক্রসিং ওভার করেছে, লালের মধ্যে কিছু নীল এসেছে, নীলের মধ্যে কিছু লাল এসেছে, এটাই দেখানো হয়েছে। এই দেখো ক্রসিং ওভার হচ্ছে, এবার আস্তে আস্তে কি হচ্ছে, দুটো ক্রোমোজোম কাছাকাছি আসছে, প্যাটার্নাল ম্যাটার্নাল দুটো ক্রোমোজোম, পিতৃ মাতৃ ক্রোমোজোম কাছাকাছি এলো, ক্রসিং ওভার হলো। এবারে ক্রসিং ওভার পর যেখানে ক্রসিং ওভার হচ্ছে তুমি ভালো করে দেখো, এই অঞ্চলটা একটা এক্স এর মতো অঞ্চল তৈরি হচ্ছে যেখানে ক্রসিং ওভার হচ্ছে। এই এক্স অঞ্চলটাকে বলা হচ্ছে কায়াজমা। কায়াজমা পরীক্ষাতে শর্ট কোশ্চেন পড়বে, কায়াজমা কি, কোথায় গঠিত হয়? তাহলে কায়াজমা কোথায় গঠিত হবে? কায়াজমা গঠিত হবে নন সিস্টার ক্রোমাটিড গুলো যারা ক্রসিং ওভার করলো প্যাকাইটিন উপদশায়, তাদের মধ্যে যে এক্স আকৃতির অঞ্চল তাকে কায়াজমা বলবো। এটা কোন দশায় গঠিত হবে? তারপরে মানে ক্রোমোজোম গুলো যখন ক্রসিং ওভার করার পর ছেড়ে যাবে পরস্পর থেকে, তখন এক্স আকৃতির অঞ্চল হবে। তো এইটা কোন দশায় দেখা যাবে? প্যাকাইটিন পরে, অর্থাৎ ডিপ্লোটিনিতে। এই যে ডিপ্লোটিনি দশাতে ক্রোমোজোম গুলো একে অপর থেকে সরে যাবে, এইটাকে বলা হচ্ছে টার্মিনালাইজেশন বা প্রান্তিকীকরণ। তাই শর্ট কোশ্চেন পড়বে, প্রান্তিকীকরণ কোন দশায় শুরু হয়? প্রান্তিকীকরণ শুরু হবে ডিপ্লোটিন উপদশায়, মানে প্যাকাইটিনে ক্রসিং ওভার, তারপরে ডিপ্লোটিনে হলো তোমার কায়াজমা। যখনই কায়াজমা হচ্ছে ক্রোমোজোমগুলো একে অপর থেকে ছেড়ে চলে আসতে চাইবে, এইটাকে বলা হচ্ছে প্রান্তিকীকরণ। এটা হচ্ছে কোন দশায় ঘটবে? ডিপ্লোটিনি দশায় আমরা প্রান্তিকীকরণ কিন্তু দেখতে পাবো, এইটা তোমাকে মাথায় রাখতে হবে। নেক্সট, ডিপ্লোটিনি গেল, এরপরে হচ্ছে টার্মিনেশন বা কায়াজমা। এটা বললাম যখনই প্রান্তিকীকরণ শুরু হবে তখনই তোমার কি গঠিত হবে? কায়াজমা। তাহলে কায়াজমা কোন দশায় গঠিত হবে? ডিপ্লোটিনি। এবারে ডায়াকাইনেসিস, মানে এই দশাতে কি হবে? ক্রোমোজোম গুলো একদম পরস্পর থেকে ক্রসিং ওভার করে দূরে সরে যাবে। এটা ছড়িয়ে ছিটিয়ে আছে কোষের মধ্যে, কিন্তু নিউক্লিয় পর্দা থাকবে না, নিউক্লিওলাস থাকবে না, এবং এগুলো কি হবে? পরস্পর ছড়িয়ে যাবে। তাহলে এই ঘটনাকে আমরা কি বলবো? ডায়াকাইনেসিস। তাহলে এইটা গেল কি মিয়োসিস কোষ বিভাজনের প্রোফেজ ওয়ানের পাঁচটা উপদশা পর্যন্ত ভালো করে করতে হবে। তাহলে দেখো আজকের ক্লাসে কি পড়লাম রিমাইন্ড করি। আমরা পড়বো MEIOSIS-I, মিয়োসিসটা দুভাগে বিভাজিত, তার মধ্যে MEIOSIS-I, মিয়োসিস ওয়ানের মধ্যে আমরা পড়লাম যে prophase 1, metaphase 1, anaphase 1, telophase 1, তার মধ্যে প্রোফেজ 1টা আজকে আমরা পড়াশোনা করলাম। প্রোফেজ 1 মানে হয়ে গেল কি? প্রোফেজ 1 মানে হচ্ছে পাঁচটা উপদশা। প্রথমে লেপটোটিন, জাইগোটিন, ডিপ্লোটিন, তারপরে প্যাকাইটিন, ডিপ্লোটিন, ডায়াকাইনেসিস। এবারে কি কি বললাম সব কোশ্চেন। লেপটোটিনে ক্রোমোজোমগুলো ফুলের থোকার মতো থাকে, তাই একে বলা হয় বোকে দশা। জাইগোটিনে বাইভ্যালেন্ট বা হোমোলোগাস ক্রোমোজোমগুলি জোড়ায় জোড়ায় অবস্থান করে। প্যাকাইটিনে কি হলো? হোমোলোগাস ক্রোমোজোমগুলি সাইনাপটোনেমাল কমপ্লেক্সের সাহায্যে নন সিস্টার ক্রোমাটিডগুলি পরস্পর পরস্পরকে মিলিত হলো, একে বলা হচ্ছে ক্রসিং ওভার। পরীক্ষাতে পড়বে ক্রসিং ওভার কি, এর গুরুত্ব কি। ক্রসিং ওভার হচ্ছে বলে কি হবে বলতো? জিনের আদান প্রদান হবে, ফলে নতুন জিন সজ্জা বিশিষ্ট গঠন তৈরি হবে, তার ফলে কি হবে? জীবের মধ্যে ভেদ বা প্রকরণ সৃষ্টি হবে, ফলে সহজেই সেটা পরিবেশটাকে মানিয়ে নিতে পারবে। এই একটা ঘটনা কিন্তু ঘটবে প্যাকাইটিন এই ক্রসিং ওভারের দরুন। তাই পরীক্ষাতে পড়ে ক্রসিং ওভারের গুরুত্ব কি, গুরুত্বপূর্ণ কোশ্চেন। কোন দশায় হলো? প্যাকাইটিন। যখনই ক্রসিং ওভার হয়ে গেল, তারপর আস্তে আস্তে সাইটোনেমাল কমপ্লেক্সটা নষ্ট হবে ডিপ্লোটিন দশাতে, এবং কি হবে? এক্স আকৃতির অঞ্চল দেখতে পাবো, সেটাকে বলা হচ্ছে কায়াজমা ফরমেশন। কোন দশা দেখতে পাবো? ডিপ্লোটিন। আর যখনই কায়াজমা তৈরি হলো, আস্তে আস্তে ক্রোমোজোমগুলো পরস্পর থেকে সরে গেল। এই যে সরে যাচ্ছে, এই প্রক্রিয়াটাকে বলছি প্রান্তিকীকরণ। কোন দশায় শুরু হয়েছিল? ডিপ্লোটিনিতে। শেষ হবে কোন দশায়? ডায়াকাইনেসিস। তাহলে ডায়াকাইনেসিস হয়ে প্রোফেজ দশা শেষ হলো। মানে মাইটোসিসের প্রোফেজ যখন এত ইজিলি পড়েছিলাম, কিন্তু মিওসিসের প্রোফেজটা দেখলাম অনেকটা সময় লাগলো। তো আমাদের এই মিওসিসের প্রোফেজের ওয়ানটা পর্যন্ত আজকের ক্লাসে আমরা আলোচনা করে রাখলাম। আশা রাখবো তোমাদের এই ক্লাসটা সুন্দরভাবে রেডি করতে পেরেছো, ভালোভাবে রেডি হয়ে থাকবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে এটা কমেন্ট করে দেবো, এবং তোমরা যদি এরকমের ভিডিও আরো চাও তাহলে অবশ্যই আমি তোমাদের টেনের বিভিন্ন প্রশ্ন উত্তর থেকে শুরু করে বিভিন্ন ক্লাসের টেনের বিভিন্ন বিষয়ের উপর ভিডিও তোমাদের নিয়মিত আনতে থাকবো। কারণ এই চ্যানেলে মেনলি আমি 11, 12, NEET, BSc nursing, agriculture এইসবের উপর ভিডিও দিতাম। তো এই বছর থেকে দশম শ্রেণীরও ভিডিও আমি দিচ্ছি। তো তোমরা চেষ্টা করো সেটা ভালোভাবে করতে, এবং তোমরা যদি উপকৃত হও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে সেটা পৌঁছাতে পারো, তারাও যাতে এটা দেখে নিতে পারে। তো যাই হোক, আজকের ক্লাস এটা পর্যন্ত। আবার পরবর্তী একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। এর পরবর্তী আমরা যে প্রোফেজ হলো মেটাফেজ থেকে পরবর্তী ভিডিওতে আমরা ক্লাস শুরু করব। ধন্যবাদ সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো।